আমি সাগর শরীফ জিন্দানি, শাহ আলী বাবার মাজারে দরবেশ আনোয়ার হোসেন সাহেবের কাছে জানতে চাই, ঢাকায় তিনটা বাউল ক্লাব, এত উচ্ছৃঙ্খল বাউল গান হইতেছে, বাউল গান ধ্বংসের মুখে। সিনিয়র জুনিয়র কোনো বাউল শিল্পী এই ব্যাপারে কথা বলে না। আপনার কাছে কিছু জানতে চাই।
আসলে বাউলরা যেভাবে কথা বলে, ওরা ওদের ভাষায় বুঝায় যায়, ওদের হাদিস কোরআন দিয়ে বোঝায় যায়। কিন্তু বাউলরা এই যে উচ্ছৃঙ্খল বাউলরা গান গাইয়া বাউলদের মান সম্মান নষ্ট করতেছে, বাউল গানের নষ্ট করতেছে, দর্শকে যে বাউল গান শুনবে সেই মন মানসিক নষ্ট করতেছে। এই সম্বন্ধে যারা সিনিয়র আছে তাদের খেয়াল রাখা উচিত, কিন্তু তারা এটা রাখতেছে না। অতএব এই বাউলরা একদিন দেখবেন পথে বসে যাবে। এখনই মানুষ বাউল গানের আসক্ত ছিল আগে, এখন মানুষ আর বাউল গানের দিকে আসক্ত নাই। তবে বলতে পারেন যে এখন চ্যানেলের যুগ বাইরেছি, ইউটিউবের যুগ, ইউটিউবে গান শুনে। কিন্তু ইউটিউবে যারা গান শুনে তারা আলাদা লোক, যারা মাঠে ঘাটে আউল বাউল গান শুনতো তারা আলাদা লোক। কিন্তু বাউলরা বাউলদের মতো বলে, আর মোল্লারা মোল্লাদের মতো বলে, পীরেরা পীরদের মতো বলে। সাধারণ মানুষগুলো পড়ে গেছে এখন বেহাল দশায়। আসলে কোন দিকে যাবে দিশা পাচ্ছে না। তাই আমি ওই ধরনের মানুষের কথা বলি যে আপনারা সত্যিকার একজন হাক্কানি এরফানি লোক দেখা, মেজাজি লোক দেখা, একজন কামেল মোকাম্মেল সঠিক অলি আল্লাহ দেখা তার কাছে বায়াত গ্রহণ করেন। আর যদি আপনি সঠিক জায়গায় যাইতে পারেন, আপনিও কামেলাতে হাসিল করতে পারবেন, আপনিও আল্লাহ রাসুলের সন্ধান পাবেন। এই বলে আজকের এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু, ইয়া মুর্শিদ অলি আল্লাহ, আমিন।